Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওর বিষয়বস্তু কি সেটা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন খানিকটা। তো আজকে আমি আমার বন্ধুদের, বেশ কিছু বন্ধুদের প্রশ্নের উত্তর দেব। আসলে অনেক রকম প্রশ্ন আসে, তো সব রকম প্রশ্নের কিন্তু লিখে লিখে উত্তর দেওয়া সম্ভব হয় না। অনেকটা লিখতে হয় সেক্ষেত্রে, বা অনেকে হয়তো ফিরে এসে আর দেখেনও না সেই উত্তরটা। তো সেই কারণে কিছু প্রশ্ন আছে যেগুলোর ভিডিওতে বললেই ভালো হয়, ডিটেলসে তাহলে বলতে পারি। তো সেই কারণেই ভাবলাম আজকে কিছু কিছু বন্ধুর যে প্রশ্নগুলো রয়েছে বা জানার রয়েছে সেগুলোই একটু ভিডিওর মাধ্যমেই শেয়ার করি। তো সেই জন্যই আজকের ভিডিওটা এরকম রেখেছি। আর তার সঙ্গে আপনাদেরকে বলবো, এটাও অনেকের জিজ্ঞাসা বা জানতে চান যে আমার বাগানটাকে আমি কি করে এত সুন্দর সবুজ সতেজ রাখি বা পোকামাকড়ের আক্রমণ থেকে এতটা বাঁচিয়ে রাখি। পোকামাকড় আমার বাগানেও আছে, তবে তার পরিমাণটা খুবই কম। যাই হোক, এদিকে আমি কলটা ছেড়ে রাখলাম যাতে গামলাটা ভর্তি হয়ে যায়। আর এই যে টবগুলোকে আমি সব হ্যাঙ্গিং করে দিলাম, এগুলোকে আসলে যেদিনই দেখি বিকেলবেলার দিকে বেশ মেঘ থাকে, ঝড় হতে পারে সম্ভাবনা থাকে, সেদিনই কিন্তু আমি এগুলোকে সব নামিয়ে রেখে যাই। কারণ ওগুলো ভীষণই হালকা, কোকোপিট দিয়েই বেশিরভাগ টবগুলো করা আছে। তো একটু জোরে হাওয়া আসলেই কিন্তু ওগুলো উল্টে পড়ে যেতে পারে, সেই কারণে নামিয়ে রেখে যাই, তাহলে আমিও একটু নিশ্চিন্তে ঘুমোতে পারি। তো আবার সকালে এসে যখন দেখি ঝলমলে রোদ উঠে গেছে, ওয়েদার ভালো, তখন ওগুলোকে আবার ঝুলিয়ে দিই। আর ঝুলিয়ে রাখলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর আমার যখন ঝুলানোর ব্যবস্থা রয়েছেই, ওই তারগুলো, কাপড় মেলা তারগুলো অনেকবারই আপনাদেরকে বলেছি, কাপড় মেলা তার কিন্তু আমি অনেক কাজে ব্যবহার করি। সে মাচা তৈরিই বলুন আর হ্যাঙ্গিং টব ঝোলানোই বলুন বা জামা কাপড় মেলাই বলুন, সব কাজেই ব্যবহৃত হয়। যাই হোক, এবারে চলুন প্রথমে বলে নিই আপনাদেরকে যে এই যে আমার বাগানটা পোকামাকড়ের উপদ্রব একটু কম থাকে বা এত সুন্দর গাছগুলো সব সবুজ সতেজ থাকে, এটার সব থেকে মূল মন্ত্র কী, মানে যেটার উপরে আমি ভীষণ গুরুত্ব দিই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সব থেকে বেশি গুরুত্ব দিই যেটা, সেটা হচ্ছে এই জল। জলের ব্যাপারটা কিন্তু গরমের সময় একটু বেশি মানে কাজে লাগে আমার মনে হয় এইসব ক্ষেত্রে। তো সেক্ষেত্রে জলটা শুধু দিলেই তো আর হলো না, এই যে আমি মগ ভর্তি ভর্তি করে জল দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে চলে গেলাম একবেলা করে, আর গাছ সতেজ সুন্দর থাকলো তা কিন্তু একেবারেই থাকে না। তো অনেকেই ভাবেন যে হয়তো কি খাবার দিই, এমন আপনাদের চোখের আড়ালেও হয়তো এমন কিছু আমি দিই যাতে আমার বাগান এরকম সুন্দর থাকে, সেটা কিন্তু একেবারেই নয়। প্রথমত আমি যখন জল দিই গাছে, এইভাবেই গোড়াতে সব গাছে জল দিয়ে দিই।
দ্বিতীয় যে কাজটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে গাছগুলোকে স্নান করানো। এই যে প্রত্যেকটা গাছকে আমি ধরে ধরে একদম প্রত্যেক দিন স্নান করিয়ে দিই, তো এর কারণে কি হয়, গাছের যে ছোট ছোট পোকামাকড়গুলো হয় বা যে পোকামাকড়গুলো ডিম পাড়ে সেগুলো কিন্তু একদম ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর তাতে করে বাগানে পোকামাকড়ের উপদ্রব খুবই কম হয়। আমার বাগানে যে পোকামাকড় নেই তা কিন্তু একেবারেই নয়, সেটা বেশ কিছু আছে। তবে এই যে আমি এইভাবে গাছগুলোকে ধরে ধরে ধুয়ে দিই বা যে গাছে দেখি যে মিলিবাগ ধরেছে সেটাকে ধরে একটু ভালো করে ধুয়ে দিই, এই কারণে কিন্তু অনেকটা এর থেকে আমি রেহাই পাই। তো এই গাছগুলোকে স্নান করানোটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা দুবেলা করতে পারলে তো খুবই ভালো হয়। তো একবেলা তো অতি অবশ্যই, সকালে একবার আর বিকেলে একবার, বিকেলে বা রাতের দিকে যদি একবার করে দেওয়া যায় তাহলে কিন্তু বাগানটা সুন্দর থাকবেই থাকবে। আর যখনই আপনি প্রত্যেকটা গাছ এইভাবে ধুয়ে দেবেন বা লক্ষ্য করবেন, তখনই কিন্তু এই গাছে পোকামাকড় আছে কিনা আপনার চোখে অবশ্যই পড়বে। আর যেখানে পোকামাকড় বেশি থাকবে সেখানে একটু বেশি করে ভালো করে ধুয়ে দিতে হবে। তাহলে কিন্তু বাগানে গাছগুলো অনেক বেশি সতেজ থাকে। খাবার তো দিই আমরা, নানা রকম জৈব সার দিই, তরল খাবার দিই, তো সেগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু এই জলটা খুবই গুরুত্বপূর্ণ গাছকে স্নান করানো, আমার যেটা মনে হয়, আমি যেভাবে আর কি করি। আর এবারে চলুন আসি বন্ধুদের প্রশ্নের জায়গায়। তো এক দাদাভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে কিচেন ওয়েস্টের উপরে গাছ লাগানো যায় কিনা বা কিচেন ওয়েস্টের উপরে কি কি গাছ বসানো যায়। এই দেখুন, এই যে বেগুন গাছটা আমি বসিয়ে দিচ্ছি, চারাটা একটা 4 ইঞ্চি টবে অনেক দিন ধরেই রয়েছে, বসাবো বসাবো করছি, বসানো হয়ে উঠছে না। ওখানেই কিন্তু ফুল এসে ফুল ঝরে গেছে। তো আমি আজকে যে বসিয়ে দিলাম এই পাত্রটার মধ্যে, এর মধ্যে কিন্তু কিচেন ওয়েস্ট দিয়েই মাটিটা আমি তৈরি করে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, কিচেন ওয়েস্ট অনেক দিন আগে দিয়ে তৈরি করে রেখে দিয়ে তারপরে আমি গাছটা বসালাম। ওখানে কিন্তু এই যে এইভাবে কিচেন ওয়েস্ট দিয়ে সঙ্গে সঙ্গে চারা গাছ বসালে সে গাছটা মরে যেতে পারে। কারণ হচ্ছে আমি কিন্তু যে টবটায় বেগুন গাছ বসালাম ওটাতে কিন্তু আমি প্রথমে ঢ্যাঁড়সের চারা দিয়েছিলাম, সেটা কিন্তু মরে গেছে। তো সেই কারণে বলবো কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করার পরে যে কোনো গাছ বসানো যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে বসালে কোনো শাকের বীজ জাতীয় ফেলে রাখলে একটুখানি শাকও পাওয়া গেল, মাটিটাও তৈরি হলো, এটাই যা। সঙ্গে সঙ্গে ভালো গাছ বসানো একেবারেই উচিত নয়। আর দ্বিতীয়ত আমার এক বন্ধু হয়তো বাগান দেখে অতটা বিশ্বাস করতে পারছেন না যে জৈবতেই আমি বাগান করি, তো আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি রাসায়নিক কি সত্যিই ব্যবহার করি না? তো তাকে বলবো যে সত্যিই রাসায়নিক ব্যবহার আমি করি না, তার কারণ হচ্ছে রাসায়নিক সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আমি কোন গাছে কোন রাসায়নিক দিতে হয় সেটাও যেমন জানি না, বা কী পরিমাণে দিতে হয় সেটাও জানি না। সেই কারণে আমি ভয়েই বলতে পারেন ব্যবহার করি না, যে আমার মনে হয় রাসায়নিক না বুঝে ব্যবহার করলে আমার গাছের ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু জৈবতে সেই ক্ষতির সম্ভাবনাটাও কিন্তু থাকে না। তো সেই কারণেই আমি নিশ্চিন্তে শখে বাগান করি, আমার ভালো লাগে তাই করি, সেখানে আমি কোনো বাড়তি চাপ নিতেই চাই না। আমার তাতে যেটুকুই হোক না কেন, সবজি বলুন, ফুল ফল যাই বলুন, আমার অল্প হলে সেটাতেই আমি খুশি। আমি ওইভাবে চাপ নিয়ে বেশি বেশি করতে চাই না আর কি। রাসায়নিকের জিনিস খাবো সে তো বাজারেই পাওয়া যায়, তাহলে আর বাড়িতে বাগান করে খাবো কেন? তো যাই হোক, সেজন্য আমি রাসায়নিকের ইউজ করি না একেবারেই। আরেক বন্ধুর প্রশ্ন আছে যে পেয়ারা গাছে প্রচুর ফুল আসে কিন্তু ঝরে যায়, পেয়ারা দাঁড়ায় না, বা 2 বছর হয়ে গেছে পেয়ারা গাছ লাগিয়েছেন পেয়ারা হয় না, আমি কি পরিচর্যা করি? সত্যি কথা বলতে আমার পেয়ারা গাছের আমি এক্সট্রা করে কোনো পরিচর্যা করিই না। তবে হ্যাঁ, পেয়ারা গাছটা ছোট জায়গায় ছিল, সেখান থেকে আমি তুলে একটা ফলের ক্যারেটে বসিয়ে দিয়েছি। বড় জায়গায় হওয়ার পরে কিন্তু পেয়ারাটার পরিমাণ বেশি হচ্ছে আরও। ছোট পাত্রে ছিল তখনও আমার কিছু পেয়ারা দিয়েছিল, তবে ঝরে যাচ্ছিল। এই বড় জায়গায় দেওয়ার পরে একবার পেয়ারা শেষ হয়ে গেছে, আবার কিন্তু প্রচুর ধরেছে। যাই হোক, দেখুন ছাদের কাজ করে আমি কিন্তু চলে এসেছি আমার নিচে। এই যে আমার কুমড়ো গাছটা হয়েছে, এই কুমড়ো গাছের কাছে, কারণ অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে সেগুলো তুলতে। আর এখানে আপনাদেরকে একটা টিপস দেব, হয়তো অনেকেই জানেন, তো এটা আমার কিন্তু আমার বোনের কাছ থেকে শেখা। <laughs> তো সেই জন্যই শেখার তো কোনো শেষ নাই, ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করব। এই যে কুমড়োর ফুলগুলো তুললাম, দেখুন আজকেই তুললাম, আজকেই যে খেতে পারবো তার তো কোনো মানে নেই। তো এটা রেখে দিয়ে এইভাবেই তরতাজা কীভাবে রাখতে পারি সেই টিপসটাই আজকে আপনাদের দেব। তো অনেকগুলো ফুল তুলে নিয়েছি, তো সেটা তো বলবোই কিভাবে রাখবো। তার আগে চলুন এই নিচের বাগানে আরও কী কী গাছ এখানে রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন কত টমেটোর গাছ হয়েছে, প্রচুর প্রচুর চারিদিকে। তো ফুলও আসছে দেখছি, আদৌ এগুলোতে টমেটো হবে কিনা জানি না, কিন্তু কোনো যত্ন নেই, খুব সুন্দরভাবেই হচ্ছে। এখানে লেবু গাছের গোড়াতে দেখছি একটা পেঁপের চারাও হয়েছে। আসলে আমি পেঁপের বীজ ফেলি সবসময়, সেই জন্য আমার বাড়ির পেছন দিকেও বেশ কিছু পেঁপে গাছ হয়েছে। আর এই যে আপনাদের সামনেই সেদিন কেটে নিলাম যে পুঁই গাছের মাথাটা, দেখুন ব্রাঞ্চ বেরিয়ে গাছটা আবার কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে রয়েছে আরও বেশ কিছু লঙ্কা গাছ, এগুলো কিন্তু আমি লঙ্কার দানা ছড়িয়ে দিয়েছিলাম চারার জন্য, সেগুলোই হয়েছে। তো যাই হোক, এই যে কুমড়ো ফুলগুলো নিয়ে ঘরে চলে এসেছি। আর এই দেখুন ফ্রিজ থেকে বের করলাম একটা কৌটা, এই কৌটার মধ্যে কিন্তু 2-3 দিন ধরে জমানো রয়েছে এই ফুলগুলো, মোটামুটি 3 দিনের ফুল ওখানে জমানো রয়েছে।
তো ওগুলো দেখুন একদম কিন্তু সতেজ তরতাজা আছে। আর গাছ থেকে আমি যেগুলো তুলে নিয়ে এলাম সেগুলোকে একটু সুন্দর করে ধুয়ে আবার এই কৌটোয় ভরে রেখে দেবো ফ্রিজে। এইভাবে কিন্তু 7 দিনেও ফুলগুলো নষ্ট হয় না, একই রকম থাকে। কোনটা যে আজকের আর কোনটা কালকের বুঝতেই পারবেন না। তো এটা একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমি চলে এসেছি একদম বিকেলবেলা, মানে 5টার সময়। তো এখন এসে দেখছি এই দেখুন ঝিঙে গাছে কত ফুল ফুটে গেছে। ঝিঙে ফুল কিন্তু বিকেলবেলায় ফোটে। আর আমি প্রত্যেক দিন এসেই লক্ষ্য করি যদি স্ত্রী ফুল থাকে, পুরুষ ফুল তো প্রচুর থাকে, আমি একটু ফুল ছুঁয়ে দিই। তো এক বন্ধু আমাকে বলেছেন যে ঝিঙে ফুলের পলিনেশনটা আমি কিভাবে করি সেটা যেন একটু বলি। তো বললে তো হয়তো বুঝতে পারবেন না, তাই আমি বলেছিলাম যে ভিডিওতে দেখিয়ে দেব। তো এই দেখুন অনেক খোঁজাখুঁজি করে একটা তো পেলাম অনেক উপরে, সেটা আমি ছোঁয়াতেই পারবো না। তারপরে কিন্তু অনেক খোঁজাখুঁজির পর একটা স্ত্রী ফুল আমি একটু মানে আমার নাগালের মধ্যে পেয়েছি। আর পুরুষ ফুলের তো অভাব নেই, তাই একটা পুরুষ ফুল তুলে নিলাম। নিয়ে এ দেখুন চারপাশের পাপড়িটাকে একটু ভেঙে নিয়ে ভেতরটা একটু ছাড়িয়ে নিলাম। তারপরে এই যে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এটাকে একটু ছুঁয়ে দেব। তবে এই ফুলগুলোর মধ্যে কিন্তু প্রচুর পিঁপড়ে রয়েছে, পিঁপড়েরাও কাজটা করে। আমরা না করলেও কিছু ঝিঙে এমনিতেও যেগুলো এই যে হয় আড়ালে টাড়ালে দেখতেই পায় না, সেগুলো কিন্তু পিঁপড়ে বাগানে বিভিন্ন যে উপকারী পোকামাকড়গুলো আসে ওরাও করে দেয়। যাই হোক, ওটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে দেখুন আজকে একটা খুব সুন্দর জিনিস আমার করে দিয়েছে প্রণব, এই যে পাইপের লাইনটা করে দিয়েছে। মানে প্রত্যেক দিন এতগুলো গাছে জল দেওয়া, স্নান করানো অনেকটাই সময়েরও ব্যাপার, আবার কষ্টও হয় একটু। তো এটার জন্য আমি কিন্তু বায়না করিনি, ও নিজেই বুঝেই আমাকে ব্যাপারটা করে দিয়েছে। একটা এক্সট্রা কল করে দিয়েছে, একদম ডাইরেক্ট কল নিচের থেকে। আমার কিন্তু ডাইরেক্ট কল একটা রয়েছে, আর আরেকটা করে দিয়েছে, এটাই পাইপটা সবসময় আর কি লাগানো থাকবে। যেহেতু ডাইরেক্ট কলটা সবসময় কাজ করা হয় খুলে টুলে, তো সেই কারণে একটা এক্সট্রা করে দিয়েছে। আর পাইপ দিয়েছে এত বড় যে আমার সারা ছাদ পাইপ ঘুরে আছে, আমি কিন্তু পুরো ছাদের আনাচে কানাচে সব জায়গায় পাইপ দিয়ে জল দিতে পারবো। তো খুবই আমার সুবিধা হয়েছে। দেখুন সকালে যখন জল দিয়েছিলাম হয়তো ওই লঙ্কা গাছটায় জল দিতে ভুলে গেছিলাম। তো দেখুন সেখানে কিন্তু গাছটা একটু ঝিমিয়ে পড়েছে, আর এই পাইপ দিয়ে অনেকটাই জল এখন দিয়ে দিলাম। আর এই যে দেখছেন পাইপ দিয়ে জল দেওয়াটা তো আরোই উপকারী হবে, কারণ একটু ফোর্সে জল দিলে যেসব পোকামাকড়গুলো থাকে সেগুলো কিন্তু একদমই চলে যাবে। আর আমার এই পেয়ারা গাছে হয়েছে প্রচুর পেয়ারা। তো আগের দিনও আমি আপনাদেরকে একটু দেখিয়েছিলাম, তো সেটা দেখেই আমার ওই বন্ধু প্রশ্ন করেছিলেন যে পেয়ারা গাছের কি যত্ন করবেন। এ দেখুন এটা কিন্তু তেমন কোনো যত্নই করি না, তবুও গাছ ভর্তি একদম পেয়ারা হয়েছে। আর এই পেয়ারাটাও কিন্তু খুব সুন্দর। কিছুদিন আগে যখন হয়েছিল আমি বিকেলবেলার দিকে এসে কিন্তু পাকা পেয়ারাগুলো খেতে খেতে কাজ করতাম, খুবই ভালো লাগে সেটা।
তো যাই হোক, আরেক বন্ধুর প্রশ্নের উত্তর দিই, যে আরেক বন্ধু আমাকে বলেছেন লঙ্কা গাছে প্রচুর ফুল আসছে, কিন্তু ঝাঁকড়াও হয়েছে গাছ, কিন্তু লঙ্কা দিচ্ছে না। আসলে লঙ্কা কখন যে দেবে আর কখন দেবে না এটা বলা খুব মুশকিল। আমার কিন্তু বাগানে এতদিন এত লঙ্কা হয়নি, তবে আমি হাল ছাড়িনি, লাগিয়েই গেছি। আমার বোন বলে লাগিয়েই যাবি, বীজ বসিয়েই যাবি, একদিন না একদিন ঠিক সফলতা আসবে। তো ও কিন্তু সেইভাবেই করে। আর আমিও লঙ্কা গাছ এবারে বসিয়েই গেছি, অনেক গাছ বসিয়েছি, এতদিনে কিন্তু আমি সব গাছ থেকে লঙ্কা পাচ্ছি। আর লঙ্কা গাছের সব থেকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জলও দেওয়া যাবে না ফুল আসার পরে, আবার জল একদম শুকিয়েও ফেলা যাবে না, তাতে করে কিন্তু ফুল ঝরে যায়। তো সেই জন্য হালকা হালকা ময়েশ্চার রাখতে হবে গাছটাকে। আর ফুল আসার আগে ভারী খাবার দিতে হবে, ফুল আসার পরে কিন্তু কোনো ভারী খাবার দেওয়া যাবে না, তরল সার দেওয়া যেতেই পারে হালকা করে। তো এভাবেই কিন্তু আমার লঙ্কা হয়েছে। আর পুরোপুরি আমি লঙ্কা গাছগুলো কিচেন ওয়েস্টের মাটিতেই বসিয়েছি। প্রথম দিকে কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করে তার উপরে চারাগুলো বসিয়েছিলাম। আর লঙ্কা গাছের কি খাবার দিই সেটা কিন্তু আমি গত ভিডিওতেও শেয়ার করেছি আপনাদের সঙ্গে, একটু পিছিয়ে গেলেই জানতে পারবেন, মানে গত দিনের ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর এক দিদিভাই আমাকে প্রশ্ন করেছেন যে লঙ্কা গাছে কতদিন লঙ্কা দেয়। লঙ্কা গাছ অনেক দিন ধরেই লঙ্কা দেয়। এখন যেমন আমাকে দিচ্ছে, বেশ কিছুদিন দেওয়ার পরে একটু কিন্তু আবার বিরতি নেবে, তখন আবার আমাকে একটা ভারী খাবার দিতে হবে। তো সেটা দেওয়ার পরে কিছুদিন পরে আবার লঙ্কা গাছে ফুল আসা শুরু হবে, তখন আবার আমি লঙ্কা পাবো ওই গাছ থেকেই। আর একটা কথা ভুলেই যাচ্ছিলাম, ওই এক দাদাভাই জিজ্ঞেস করেছেন 12 ইঞ্চির গ্রো ব্যাগে বেগুন গাছ দেওয়া যাবে কিনা। খুবই ভালো দেওয়া যাবে, আমিও দিয়েছি, খুব সুন্দর হচ্ছে গাছ। আর 12 ইঞ্চির গ্রো ব্যাগে তো অনেকটাই মাটি ধরে, অতএব যে কোনো গাছই খুব ভালো হবে। যাই হোক, এখানে দেখুন আমার কিন্তু অনেকটা সুন্দর সুন্দর হারভেস্ট হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর যেটুকু মনে পড়লো সেই সব প্রশ্নগুলোর উত্তর দিলাম। সব বন্ধুদের প্রশ্নের উত্তর তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। সবশেষে আরেকবার বলবো যে বাগানটাকে এই গরমেও যদি সবুজ সতেজ সুন্দর করে রাখতে চান তাহলে জৈবতে বাগান করুন, আর প্রত্যেক দিন অবশ্যই দুবেলা করে গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দিন। আর জৈবতে বাগান করলে মাটি ধীরে ধীরে উর্বর হয় আর বাগানটা কিন্তু ধীরে ধীরে সুন্দর হয়ে ওঠে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন আমার বাগান। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।